কেউ কখনো কারো ভালো সহ্য করতে পারত না পারে না, এই কথাটা আগে বাবা মার কাছ থেকে শুনে আসছে যে কেউ কারো ভালো সহ্য করতে পারে না, কিন্তু এখন দেখি বাস্তবে আমার সাথেও ঘটে, কেউ কখনো কারো ভালো সহ্য করতে পারে না। আমার কাছে মনে হয় যে কেউ যদি কখনো ভালোবাসে কাউকে, সে কখনো সেই মানুষটার ক্ষতি চাইবে না। সেই মানুষটা সবসময় যে ওই মানুষটা ভালো কিছু করুক, ভালো থাকুক, এইটা চাইবে। কিন্তু এখনকার যুগে এই রিয়েলিটি ভালোবাসাটা আর নেই। তুমি যখন একটা মানুষকে পাইবা না, যা মানে পাচ্ছ না, তখনই কেন তার ক্ষতি করার চেষ্টা করো? হ্যাঁ, এই কথাগুলো বলার পিছনে অনেক রহস্য লুকিয়ে আছে। এই রহস্যগুলো কোনো একদিন শেয়ার করব তাই তোমাদের সাথে। আর আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজকের একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি এই মানি প্লান্ট গাছটা লাগিয়েছি একটা আইসক্রিমের বক্সে। বক্সে বলতে ওটা ছিল মাটির আইসক্রিমের কাপ। আমার অনেক প্রিয় একটা খাবার, আমি খেতে অনেকটা পছন্দ করি, যার রিলস তোমরা আমার পেজে দেখে নিয়েছো। আমার পেজটা থেকে কেউ কেউ ছবি চুরি করে নিয়ে এখন পেজে আপলোড করতেছে, প্রোফাইল ক্রিয়েট করতেছে। আবার কিছু সময় পর ছবিগুলো ডিলিট করে আমাকে বলতেছে আপনি কেন নক দিয়েছেন, কে আপনি? তখন আমি যখন আমার প্রোফাইল থেকে তাকে নক দিই, বলি যে আপনি যে আমার ছবিগুলো নিয়ে ছবি নিয়ে এইরকম পোস্ট করতেছেন, এটার মানে কি? তা সবাইকে তো আর এত কিছু বারণ করা যাবে না, আর আমারও তো এত খেয়ে দিয়ে কাম নেই। তাই যারা এগুলো করতেছো করতে থাকো, সমস্যা নাই। আমা আমি কি বলবো, আমার কিছু বলার নাই, তোমাদের কাজ তোমরা করতে থাকো। তাই যাই হোক, বাসার কাজ বাজ তো করতে হবে, আর যাই করো, আমার লাইফে প্রবলেম এক একটা শেষ করে আরেকটা একটা চলে আসে। কেউ একদিন আমাকে একটা কমেন্টস করছিল, এত বাজে কমেন্টস আমি তার কাছ থেকে কখনো আশা করি নাই। কারণ একটা মানুষকে আমি প্রচুরভাবে বিশ্বাস করি, আমি চোখ বন্ধ করে একটা মানুষকে বিশ্বাস করি, কিন্তু আমি জানি ওই ধরনের কমেন্টস সেই করছে, যাকে আমি অন্ধবিশ্বাস করছি সেই এই ধরনের কমেন্টস করছে। কমেন্টসটা দেখে আমি কি বলবো, আমি এত হতাশা হয়ে গেছি, আমি নিজের প্রতি আমি নিজে বুঝতেছি না আসলে এই মানুষটাকে আমি এত বিশ্বাস করতাম, যাকে বিশ্বাস করে আমি আমার ফ্যামিলি প্রবলেম, আমার প্রবলেম সব কিছু বলতাম, আর সেই মানুষটা হচ্ছে আজকে আমাকে এই ধরনের কমেন্টস করতেছে। তাই কমেন্টস করার মতন তাকে সেই জায়গাটা দিছি বলে সে আজকে এই ধরনের কমেন্টস করতেছে। যাই হোক, এটাও তার পার্সোনাল ব্যাপার ছিল। তাই আমার সাথে এই পরপর দুইটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করলাম যে এমন কার কার সাথে হয়েছে। যে কমেন্টসটা করছিল আমি পরেই ডিলিট করে দিছি, কারণ আমি চাই না যেগুলো আমাকে কষ্ট দেয় সেগুলো আমার সামনে থাকুক। কিন্তু সবথেকে বেশি মনে থাকবে যাকে আমি অন্ধবিশ্বাস করেছিলাম সে আমার পেজে এসে এই ধরনের কমেন্টস করে। এটা আমি তার কাছ থেকে কখনো যদিও বা আশা করি নাই, কিন্তু সে বলেছে।
জানি না কার কেমন গরম লাগে, আমার তো অনেক গরম লাগতেছে।
আজকে রাতেও ঘুমাইতে পারিনি এই গরমের যন্ত্রণায়। রাত দুইটা আড়াইটার দিক স্নান করছি, আবার ঘুমাইছি। এখন যদি ঠান্ডা লাগে।
ইদানিং যে গরম পড়ছে তাতে আর মনে হচ্ছে না যে এই ফ্রিজের জল ছাড়া আর কোনো উপায় আছে। আমার ঠান্ডা খাওয়া একদমই পছন্দ না, আগে আমি খেতাম না, কিন্তু এখন আমার ঠান্ডা প্রায় খাওয়া হয়, কারণ এই গরমটা সহ্য করার মতো না। যাই হোক, অনেক কথা শেয়ার করলাম, আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকবে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টস করো আর শেয়ার করে আমার পাশে থেকো। আর দেখা হবে নেক্সট আরেকটা ভিডিও।